নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম বন্ধুরা যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিস দর্শন করে সেই ব্যক্তির জীবন শক্তি অত্যন্ত বৃদ্ধি পায় সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যশালী হয় এবং সেই ব্যক্তি জীবনে যেটা চায় সেটাই পায় অর্থাৎ সেই ব্যক্তির জীবনে সফলতা আসে চুম্বকের মতো ভিডিওতে বলা এই তিনটি জিনিস যদি আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে দর্শন করেন তবে এর ফল আপনারা এক মাসের মধ্যেই পেয়ে যাবেন বিশ্বাস যদি না হয় একবার করেই দেখুন এক অভাবনীয় পরিবর্তন আপনার জীবনে ঘটবে যে ধরনের পরিবর্তন আপনারা কল্পনাও করতে পারেন না ঠিক সেই ধরনের পরিবর্তনই আপনার জীবনে ঘটবে দেখুন শাস্ত্র মতে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মত অনুসারে এই মানবজন্ম অত্যন্ত দুর্লভ হয় তাই একমাত্র মানব জন্ম লাভ করেই আমরা ঈশ্বরকে প্রাপ্ত করতে পারি কিন্তু শাস্ত্র মতে কয়েকটি নিয়ম আছে যদি সেগুলি আমরা পালন করতে পারি তাহলে জীবনে দুঃখ কষ্ট থেকে যেমন আমরা রেহাই পেতে পারবো সেরকমই সুখ ও শান্তির ছোঁয়াও লাগবে আমাদের পরিবারে এই নিয়মগুলি না জানার কারণে আমরা আমাদের কাঙ্ক্ষিত সুখ ও সৌভাগ্য থেকে বঞ্চিত থাকি ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বলেছিলেন হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞানপ্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খর্গের দ্বারা ছিন্ন করো যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও বন্ধুরা আমরা অজ্ঞানতার বশবর্তী হয়ে ইন্দ্রিয়ের দ্বারা পরিচালিত হই এবং আসক্তিপূর্ণ হয়ে দুঃখ ভোগ করে থাকি পুরাণ শাস্ত্রে আমাদের জীবনের সমস্ত সমস্যা থেকে কিভাবে মুক্ত হতে পারবো তার সম্পূর্ণ জ্ঞান রয়েছে সেই জ্ঞান অর্জন করে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে অর্থাৎ সুখ ও সৌভাগ্য অর্জন করতে পারি বন্ধুরা আজকে আমি আপনাদের যে তিনটি বিষয়ের কথা বলবো তা জানার জন্য মনোযোগ সহকারে ভিডিওই বলা কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন তাহলে চলুন একে একে করে জেনে নেওয়া যাক প্রথমেই আপনাদের বলে দিই যে তিনটি জিনিসের কথা আমি আপনাদের বলবো মনে পূর্ণ ভক্তি ও বিশ্বাস থেকে কাজটা করতে থাকুন শুধুমাত্র পাওয়ার জন্যই করবেন না তবেই একদিন অনেক কিছু আসবে প্রথমত সকালে ঘুম থেকে উঠে আমাদের প্রত্যেকের উচিত নিজেদের হাতের কর দর্শন করা দেখুন আমাদের হাতের করে বা তালুর অগ্রভাগে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং হাতের নিম্নভাগে প্রভু বাস করেন সুতরাং আমাদের প্রত্যেকের উচিত ঘুম থেকে উঠে নিজের হাতের কর দর্শন করা এবং তাদের উদ্দেশ্যে প্রণাম জানানো মাতা লক্ষ্মী সরস্বতী ও শ্রীকৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তি তার দিন শুরু করে সেই ব্যক্তির জীবনে সফলতা অবশ্যই আসে আর বিভিন্ন দেবদেবীর আশীর্বাদে সেই ব্যক্তির দুঃখ দারিদ্রতা কষ্ট রোগ ব্যাধি এগুলো সব বিনাশ হয় তথা এই ক্রিয়াটির মাধ্যমে আপনারা কিন্তু সহজেই মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি অর্জন করতে পারবেন মা সরস্বতীর কৃপায় বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন এবং শ্রীকৃষ্ণের কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি দুঃখ রোগ ব্যাধি থেকে মুক্ত হতে পারবেন এছাড়াও হাত দর্শন করতে করতে আপনি যদি একটি মন্ত্রের জপ করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি জীবনে কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে মন্ত্রটি হল করাগ্রে বসতে লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূল্যে তু গোবিন্দায় প্রভাতে করদর্শনাম অর্থাৎ আমার হাতের অগ্রভাগে মা লক্ষ্মী মধ্যভাগে মা সরস্বতী এবং মূলভাগে ভগবান শ্রীকৃষ্ণ বসবাস করেন এবং এনাদের আমি দর্শন করে থাকি বন্ধুরা এবারে আমি আপনাদের দ্বিতীয় বিষয়টি নিয়ে বলবো শাস্ত্র মতে মনে করা হয় প্রত্যেক মানুষের সপ্তাহে একদিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উঠানে পাখিদের খেতে দেওয়া উচিত যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যে ভেঙে যায় তাহলে বুঝবেন ভগবান স্বয়ং আপনাকে এই সংকেত দিচ্ছেন যে আমাদের প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়া এবং উঠানে আসা পাখিদের খেতে দেওয়া প্রয়োজন সুতরাং আমাদের এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠা অবশ্যই অভ্যাস করা উচিত এবং এই কাজটিও করা উচিত এর ফলে আমাদের মন ও মস্তিষ্ক সতেজ থাকবে এবং জীবনের সফলতা বহন করে নিয়ে আসবে দেখুন এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল সুতরাং এই ব্রহ্ম মুহূর্তের সময়টিতে আমাদের পৃথিবীতে বহু ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে এছাড়াও ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যে সময় সেই সময় বায়ুমণ্ডলের কসমিক এনার্জি অত্যন্ত বেশি পরিমাণে বৃদ্ধি পায় যা আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং মঙ্গলজনক সুতরাং এই সময় যে ব্যক্তি ঘুম থেকে উঠবেন তার শরীর মন অত্যন্ত সুস্থ ও সরল থাকে এবং আপনি যদি এই ব্রহ্ম মুহূর্তে উঠানে আসা পাখিদের খেতে দেন জেনে রাখবেন আপনি ব্রহ্ম মুহূর্তে অনেক বড় পুণ্যের কাজ করছেন যারা ইতিমধ্যেই এই কাজটি করে আসছেন তারা আমার এই কথাটির মর্মার্থ উপলব্ধি করতে পারবেন এই কাজটি মনে বিশ্বাস রেখে নিয়মিত করতে পারলে আপনি সফলতার চরম শিখরে পৌঁছাতে পারবেন মনে করা হয় ব্রহ্ম মুহূর্তে যে পরিবার এই কাজটি করে থাকে সেই পরিবারে স্বয়ং মা লক্ষ্মী অধিষ্ঠান করেন তৃতীয় বিষয়টি হল যারা সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম আরাধনা পূজার্চনা ইত্যাদি করেন তাদের অতি অবশ্যই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে স্নান পর্ব সেরে নিয়ে তারপর ঈশ্বরের সামনে বসে শঙ্খ ঘণ্টা ইত্যাদি জিনিসের দর্শন করা উচিত তারপর ঈশ্বরের কাছে বসে কিছুক্ষণ ঈশ্বরের নাম কীর্তন করুন কারণ যেদিন ঈশ্বরের নাম দিয়ে আপনার সকাল শুরু হয় সেদিন কিন্তু সত্যি অন্যরকম হয় আনন্দের সাথে দিন কাটে এরপর নিজের পিতামাতা সূর্যদেব এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জ্ঞাপন করে আপনি নিজের কাজ শুরু করেন বন্ধুরা যে ব্যক্তি এই নিয়মগুলি প্রতিদিন পালন করেন সেই ব্যক্তির জন্মকুণ্ডলি থেকে সমস্ত রকমের ঋণ দোষ পাপ এগুলো খুব সহজেই খণ্ডন হয়ে যায় এবং প্রতিদিন সেই ব্যক্তির জীবনে শুভ শক্তির বৃদ্ধি পায় এবং পুণ্যের মাত্রা বাড়তে থাকে এর ফলে এই সব ব্যক্তিরা প্রতি কাজেই সফলতার মুখ দেখতে পায় প্রায় সব জায়গাতে আমাদের বাড়ির আশেপাশে এমন দু একজনকে আপনি দেখতে পাবেন যারা খুব সকালবেলায় ঘুম থেকে উঠে এবং এই কাজগুলি করে থাকেন লক্ষ্য করে দেখবেন তারা সুস্বাস্থ্যের অধিকারী হন সুতরাং বুঝতেই পারছেন এর প্রভাব সুদূর এবং এই জিনিসটি আমাদের স্বাস্থ্য বা জীবনের উপর যে দৈবিক প্রভাব রয়েছে সেটাও অনস্বীকার্য তাই আপনারা অবশ্যই চেষ্টা করুন এই তিনটি বিষয়ের মধ্যে যে কোনো একটি অথবা সম্ভব হলে তিনটি অভ্যাস প্রতিদিন আয়ত্ত করার বন্ধুরা এবার আসুন আমরা কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নিই যদি মনে করেন আপনি পারবেন অথবা আপনি পারবেন না এই দুই ক্ষেত্রেই সঠিক বলে প্রমাণিত হবে স্বপ্ন আর বাস্তবের একটা নিবিড় সম্পর্ক আছে স্বপ্ন দেখে বিশ্বাস করলে এবং বিশ্বাস করার পর স্বপ্ন দেখলে তা বাস্তবে রূপান্তরিত হয় ভালো খাবার আপনার ইন্দ্রিয়গুলিকে পরিতৃপ্ত করে কিন্তু ভালো ব্যবহার আপনার আত্মাকে পরিতৃপ্ত করে তাই ভালো ব্যবহার ও সবসময় ভালো শব্দ উচ্চারণ করুন শ্রীকৃষ্ণ বলেন মন বায়ুর মতো চঞ্চল এতে কোনো সন্দেহ নেই কিন্তু ক্রমাগত অভ্যাসের ফলে মনকে বসে আনা যায় আপনি যদি আপনার মনকে নিজের বসে আনতে না পারেন তাহলে এই মনই আপনার সবচেয়ে বড় শত্রু আর আপনি যদি মনকে বসে আনতে পারেন তাহলে এই মনই আপনার পরম বন্ধু হবে মনকে বসে না আনলে আপনার ইন্দ্রিয়গুলো মায়ার দ্বারা আপনার মনকে ভুল পথে পরিচালিত করবে আর তখনই আপনি দুঃখ কষ্ট ভোগ করতে থাকবেন সময় আমাদের বসে চলে না আমরা সময়ের বসে চলি আর সময় একদিন সবারই আসবে পরীক্ষা শুধু ধৈর্যের একদিন আপনার এই নশ্বর দেহটা চলে যাবে কিন্তু আপনি ঠিকই থেকে যাবেন তাই মায়ার দ্বারা পরিচালিত হয়ে ইন্দ্রিয়গুলিকে পরিতৃপ্ত না করে আত্মাকে পরিতৃপ্ত করুন তাহলে ঈশ্বর পরিতৃপ্ত হবেন আপনার সঙ্গে থাকবেন যা ভাগ্যে আছে তা দৌড়ে আসবে আর যা ভাগ্যে নেই তা এসেও পালিয়ে যাবে যেমন দমকা হওয়া নৌকাকে প্রথভ্রষ্ট করে তেমনি মানুষের কামনা বাসনা বুদ্ধিকে বিভ্রান্ত করে ভুল হওয়াটা প্রকৃতি তা মেনে নেওয়াটা সংস্কৃতি আর তা ঠিক করে নেওয়াটাই প্রগতি মানুষ ঘর সম্পর্ক বন্ধুত্ব সব বদলে নেয় কিন্তু তবুও উদাসীন থাকে কারণ সে নিজেকে বদলায়নি যদি আপনি সমস্যার সমাধান করতে না পারেন তাহলে চিন্তা কেন করছেন আর যদি সমস্যাটির কোনো সমাধান নাই থাকে তাহলে চিন্তার কোনো প্রয়োজনই নেই ভগবানের কাছে করা প্রার্থনার দ্বারা মানুষের পরিস্থিতির পরিবর্তন হোক বা না হোক কিন্তু ওই প্রার্থনা মানুষের চরিত্রের অবশ্যই পরিবর্তন আনবে ক্রোধ হলো মানুষকে নরকের পথে নিয়ে যাওয়ার দরজা ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে সে আবেগের বসে অনেকবার নিজের ক্ষতি করে ফেলে জীবনের সব থেকে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা শিক্ষা নিতে পারি না তুমি আজকে যে কর্ম করছো তার ফল তুমি আগামীতে পাবেই পাবে মনে রাখবে আজ যা তোমার কাছে আছে তা তোমারই কর্মের ফল এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না তার কর্মই তাকে মহান করে তোলে গীতায় বলা হয়েছে কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না কর্মের ফল তো অবশ্যই ভুগতে হবে সঠিক কর্ম সেটা নয় যেটার ফল সর্বদা সঠিক হয় বরং সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্য কখনো ভুল নয় মানুষ সব সময় তার ভাগ্যকে দোষ দেয় এটা জেনেও যে ভাগ্যের উপরেও তার কর্ম যা তার নিজের উপরেই রয়েছে বন্ধুরা আজ এই পর্যন্ত আবারও আসবো পরের ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার